একদিন কৃষ্ণ রাধাকে বলল, রাধে, তোমাকে সবাই কৃষ্ণ কলঙ্কিনী বলে, তুমি প্রতিবাদ করতে পারো না? রাধা বলল, যদি লোকে আমাকে শুধু কলঙ্কিনী বলতো তাহলে হয়তো প্রতিবাদ করতাম, কিন্তু আমাকে সবাই কৃষ্ণ কলঙ্কিনী বলে ডাকে, কারণ যতবার আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে ততবার আমি তোমার কৃষ্ণ নামটি শুনতে পাই, কলঙ্কিনী শুনতে পাই না। সত্যি তো, যে হৃদয় লজ্জায় আবৃত সে হৃদয়ে প্রিয়তমার স্থান কোথায়? বৃন্দাবনের নিধুবনে রাধাকে কৃষ্ণ বলল, রাধে, তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি, কাঁদিয়েছি, তবুও তুমি আমাকে অনেক ভালোবাসো। তুমি হলে আমার প্রেমের গুরু। তোমার এই প্রেমের ঋণ এ জন্মে পরিশোধ করতে পারবো না। আগত কলিযুগে তোমার হৃদয় আর আমার শরীর নিয়ে জন্ম নেব আর তোমার প্রেমের ঋণ শোধ করে দেব। তাই কলিযুগে গোবিন্দের গৌ রাধার রা নিয়ে গৌরা রূপে জন্মগ্রহণ করলেন। তিনি জীবের মুক্তির জন্য নাম নিলেন হরিনাম। নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু কাটোয়ার কেশব ভারতীর কাছে দীক্ষা নেন। দুই মাতাল জগাই আর মাধাইকে উদ্ধার করেন। তারপর হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতে বলতে কৃষ্ণ নামে বিভোর হয়ে, কৃষ্ণ নামে আত্মহারা হয়ে নগ্ন পায়ে ছুটে চললেন নীলাচলে। যখন তার মধ্যে রাধাভাব জাগে তখন কৃষ্ণ কৃষ্ণ বলে বিভোর হয়ে যান। তার পেছনে ছুটে চলেছে অসংখ্য ভক্ত, পুরী থেকে দাক্ষিণাত্যে এবং দাক্ষিণাত্য থেকে ফিরে পুরীতে, পুরী থেকে মথুরা বৃন্দাবন, বৃন্দাবনে প্রবেশ করে দ্বাপরের মনে পড়ে গেল। তারপর কাশী প্রয়াত ত্রিবেণী নগ্ন পদবজ্রে ভ্রমণ করে নাম বিলিয়ে দিলেন। নামের মহিমা না থাকলে এটা কি সম্ভব? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।